খুব খারাপ লাগে, এই জন্য মাথার উপর কম্বল দেয়। দিয়ে এখন পা বার হবে, পা টানে বুকের কাছে নিয়ে থই, বেড়ায় থেকে মনে হবে যে কম্বলের মধ্যে চাউলের বস্তা ঢেকা থইছে, আটাও নাই মাথাও নাই। আপনি একজনের এরকম ঢাকা, একজনের আপনি একদিন কম্বল আলগা করে দেখবেন, কম্বলের তলে ওর সাইজ আর সাইড ঠিলে কুত্তার সাইজ একই সাইজ। এই মুহূর্তে একটা স্লোগান দেওয়া লাগবে, হক কথা। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা, বলতে পারবেন ভাইজান? ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, দেখেন তো কে কে বলে না, বলবেন ওই আজকে ধরা খাবে। এই কথা আমি নাটোর লালপুরে, এই যে মিডিয়ারা আছে ওরা জানে আমি নাটোর লালপুরে এই কথা যেই মাত্র কইছি, ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পড়ে যারা, কুত্তার আমল করে তারা, বলা মাত্রই 4-5টা কুত্তা দৌড়াচ্ছে। আচ্ছা, আমি যেখানে ওয়াজ করছি সাইডে আমি ওয়াজ ধরছি, মানে মুয়াজ্জিন আজান দিয়ে যেরকম কুত্তা ভোগে, ঠিক হয়ে গেল। কে রে কি ভুল করলো রে, কুত্তা এসে এরকম জিকির শুরু করলো। তারপর আল্লাহর কোরআন আমাকে বলতেছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। হুজুর কি কইছে? আমি তখন আবার স্লোগান পরিবর্তন করে বললাম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পড়ে যারা, কুত্তার চাইতেও খারাপ তারা। যেই বলছি কুত্তার চাইতেও খারাপ, কুত্তার চাইতে দূর। কুত্তা বুঝা খেয়ে গেল বেনামাজের চাইতে আমরা অনেক ভালো। আর কথা কয় না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই আয়াতের অর্থ হলো এরা পশু জন্তু জানোয়ারের চাইতেও জঘন্য। আগে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এতদিন রাখাল নামাজ পড়তো বারান্দায়, আজকে হযরত উমরকে দেখার জন্য রাখাল নামাজ পড়বে সামনে কাতারে। যে মাত্র মুয়াজ্জিন ফজর আযান দিয়েছে, রাখাল জোরে জোরে মসজিদের দরজায় এসে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। ডান পা দিয়ে রাখাল মসজিদের মধ্যে ঢুকে সামনে কাতারে যখন যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ এতদিন বারান্দার থেকে কি ভাবলাম, ভিতরে দামি দামি সাহাবী, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনি ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন তো। এখন এক কাতার সামনে পুরা হয়নি, এসপি সাহেব চিন্তা করে আর একটা মুসল্লি হলে কাতার পুরা হয়, কিন্তু একটা মুসল্লি নাই। এসপি তাকায় দেখে দরজা চকিদার খাড়া হয়ে আছে, মসজিদের দরজা কে খাড়া হয়ে আছে? চকিদার। এসপি ডাকতেছে, আয়।
চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি কয়, পাগলা, ওটা বাইরের কথা। বাইরের কথা হলো তুই চৌকিদার, আমি এসপি, আর ভিতরের কথা হলো আমরা দুই ভাই একসঙ্গে কাতার সোজা করতে চাই। সুবহানাল্লাহ। এত দামি কথা শোনাও চৌকিদার আসে না, ভয় যে বাইরে যে এসপি সাইজ, এখন ভিতরে কি হবে? এসপি নিজে জায়গা ছাড়া যায়, চৌকিদারের টানে নিয়েছে, খারাপ হোক, এদের দাগ কাটা আছে, দাগ দেখিস নি, এ দাগের কাছে আমার গোড়ার সাথে তোর গোড়ায় লাগা। চৌকিদার বলে, স্যার আপনি দামি জুতা বাদ দেন তো, আপনার গোড়া তেল তেলা স্যার, কিন্তু আমি চৌকিদার, বেতন পাই, জুতা কেনা টাকা নেই, পায়ের গোড়া ফাটে গেছে স্যার, এখন ফাটা তেল তেলা যদি একটি ঘর্ষণ লাগে, যাকে পা ফাটে তারা জানে। স্বামীর পা ফাটছে, স্বামী স্ত্রী হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। দুইজন এক কম্বলের মধ্যে ঘুম পাড়তে, ফাটা পাও খালি বইয়ের পাও একটা ঘর্ষণ কাছে। বউ ঘুমোতে গেলে আব্দুল মহরনা মাপ দিলাম, তুমি ল্যাপটি নাও, এক ল্যাপে ফাটা তেলতেলা থাকা যাবে না। কিন্তু মসজিদের মধ্যে ফাটা তেলতেলা গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে দাঁড়াইছে। ধরে কান সুবহানাল্লাহ। চৌকিদার বলতেছে, আল্লাহ ভিতরে এত শান্তি আগে বুঝতে পারি নাই, আজকে ভিতরে ঢুকে দেখলাম এসপিও যা আমিও তাই। রাখাল যাইতে যাইতে সামনে কাতারে মেহরাব বরাবর সামনে কাতার রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ওমরকে কিন্তু ভালোভাবে যেন দেখা যায়, এজন্য সামনে কাতারে দাঁড়ায় রাখাল দুই রাকাত সুন্নত নামাজ পড়েছে। ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত আছে না নাই? আপনারা বলেন তো ফজরের পূর্বে দুই রাকাত সুন্নতের দাম কত? বহু দাম। আল্লাহ রাসূল বলেছে, আসমান জমিন বিক্রি করলে যে দাম হবে তার চাইতে বেশি দাম হলো দুই রাকাত সুন্নতে। জোরে বল সুবহানাল্লাহ। রাখাল দুই রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে আছে, আর মনের মধ্যে বড় আশা, আজকে হযরত ওমরকে প্রাণ ভরে দেখবে। কিন্তু একজন মুসল্লি মসজিদের মধ্যে ঢুইকা দেখে জায়গা দখল। ওই মুসল্লির নাম হল ওসমান গনি। ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে দেয়, কে আমার জায়গাতে কে বসে আছে? ওসমান গনি একটু দেরি করছে তো, আর রাখাল মানে দেখার জন্য সবার আগে আছে। ওসমান গনির জায়গা দখল। এখন আপনারা বলেন তো, শুধুমাত্র ইমাম ছাড়া মসজিদের কোন মুসল্লির জায়গা নির্দিষ্ট আছে? কিন্তু ওসমান গনি কেন বলতেছেন যে আমার জায়গাতে এটা কে রে? এটা আল্লাহ রাসূলের জায়গা নির্ধারণ করে দিছে যে আমি যতদিন ইমাম থাকবো, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু যখন ইমাম হবে, আবু বকর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওমর। ওমর যখন ইমাম হবে, ওমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো হযরত আলী।
হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে এই কথা বলে নবী কারোর নাম কয় না। সাহাবীরা বললেন, হুজুর তাহলে হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমি নবী ততক্ষণ পর্যন্ত বলতে পারি যতক্ষণ আল্লাহ বলাই। এ আলী পর্যন্ত বলার হুকুম পাইছি, আলীর পরে আমি জানি না। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান গনি। কিন্তু আয়েশা দেখে জায়গা দখল। আল্লাহ নবী বলেছেন, আমার যত সাহাবী আছে সবচাইতে নরম মনের সাহাবীর নাম হলো ওসমান গনি। রাখালের কাছে এসে দেখে ফাঁকা আছে, এই ফাঁকের মধ্যে দুই রাকাত সুন্নত পড়ে রাখালের দিকে তিনবার তাকাচ্ছে, তিনবার। কোনোদিনও দেখে না, প্রথম। একটু ভালো করে দেখার দরকার আছে না নাই? প্রথম তাকাতেই রাখাল, দ্বিতীয়বার তাকাতে মূর্খ মানুষ, তৃতীয়বার সে বারবার কি দেখো মিয়া? ওসমান গনি ভয়ে লাফ দিয়ে উঠছে। ওসমান গনি কয়, ভাই রে, আমি জীবনে তোমার কোনোদিন দেখিনি, একটু ভালো করে দেখতেছি, আর তুমি এমন গরম হলে তোমার পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই কইছে রাখাল, ওসমান গনি মুসকে মুসকে হাসতেছে। মুসকে মুসকে হাসার কারণ হলো, রাখাল যারা হবে তাদের ভাষা নরম থাকলে হবে না, রাখালের ভাষা গরম হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তাআলা রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। আপনি গরু ছাগল চড়াবেন, দয়াও করবেন, কিন্তু ঘাস বাদ দিয়ে যখন আবাদের দিকে যাবি তখন কি বলবেন? বাবা গরু, বাবা গরু, ওইদিকে যাস না বাবা, ওইদিকে আবাদ আছে। এই নরম কথা গরু শুনবে? আর যদি এই গরু এক ঘাস যদি সামনে পা দেস, এই লাঠি দেখ, মানুষের সাথে গরুর কান ভালো, ওই লাঠি থেকে আবার ফেরত চলে আসবে। এখন হয়তো আপনারা মনে করতেছেন, হুজুর আমাদের তো গরু ছাগল নাই, আমরা কার উপর রাখালি করবো? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, চোখ বন্ধ করে দেখেন আছে। আপনার বাড়িতে 42 বছরের একটা গাভী আছে। রূপক অর্থে কইলাম, আসল অর্থ বুঝা নেবেন। এই গাভী মনে করেন আপনার বউ। এই ভারতের চ্যানেল দেখে আপনি এশার নামাজ পড়ে এসে বাড়িতে কেবল পাও দিয়েছেন, আপনার বাড়ির থেকে হরি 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 লো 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 হরি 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 করে কে রে, আমি সামনে কাতারে নামাজ পড়লাম, মুসলমানের বাড়ি হিন্দুদের পূজার মাধ্যমে দেখেন। আপনি ঘরের মধ্যে দেখেন আপনার ম্যাডাম ভারতের স্টার জলসা দিচ্ছে। এখন আপনি বলেন রাখালি করবেন না? কন, আপনার বইয়ের উপর রাখালি করার কথা রাসূল বলেছে, আল্লাহ বলেছে। আপনি বউ দেখি বলবেন, ময়না দেখো দেখো ময়না, এটা রাখালি হলো? বাবা গরু ওইদিকে যাস না বাবা, এটা রাখালি হলো?
এই ভারত 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির তৈরি করছে। এই ভারতের কোন চ্যানেল মুসলমানের বাড়িতে চলবে না, জোরে কথা ঠিক কিনা? আর একবার যদি ভারতের চ্যানেল দেখিস তো দৌড়ে এসে বাবদ করবি, কারণ মরদ মানুষ যখন গরম হয়, মেয়ে মানুষ তখন ফেরেশতা হয়। হ্যাঁ, আপনার মারার কথা বলতেছি না, একটু রাখালি করবেন। আপনার 22 বছরের একটা আইডিয়া গরু আছে, এই আইডিয়া গরুর উপরে করতে কইলাম, আসল কথা হলো 22 বছরের একটা ছেলে আছে, এই ছেলে সারাদিন খালি মোবাইল নিয়ে ঘোরে, আছে না নাই? এই কথা কন্যা আছে না নাই? সব সময় মোবাইল নিয়ে থাকে। আর আবার কয়টা বন্ধু হচ্ছে, ওরা এক জায়গায় জড়ো হলে কিন্তু কোনো গল্প নাই, মনে হয় মোনাজাত করতেছে, এগুলো সবসময় মোনাজাত। আর দুই একটা মিরকে আলা, এই তিন চারজন একটি বসে আছে, গল্প নাই কথা নাই, খালি লোক ঝোঁকায়। ওই দিক দিয়ে একটা কুত্তে যাচ্ছে, কুত্তে যায় আর চিন্তা করে এটা কি গাছের গোড়া না মানুষ? দেখে দুই তিনটা একটু লড়াচড়া করে, একটা লড়েই না। ওই যে এই যে দেখতেছে ভাই, ওই যে কি মালি দেখতেছে বুঝলেন, কুত্তা গাছের গোড়া মনে করে পেশাব করে দিচ্ছে। পিছন দিকে তাকা দেখে পিঠ ভিজা গেছে, কুত্তা হাঁটা যাচ্ছে। তারপর ছেলে রাত 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে, মেসি কিভাবে গোল করে, কিভাবে তাকে গোলের কাছে নিয়ে যায়, এইগুলো সব আপনার আইডিয়া দেখে। কিন্তু ফজর আজান শুনলে আপনার ছেলের ঘুম ভাঙে না। আপনি ছেলের উপর রাখালি করার দরকার আছে না নাই? আপনি জানেন আপনার ছেলে যখন এই ফজর আজান সময় ঘুম পাড়বে, এই ছেলে সকালবেলা উঠে চলে যাবে স্ক্যান পরে, এমন একটা ফুল প্যান্ট পরে কলেজে যাবে। আপনি মনে করেন আমার ছেলে তো সেই ছেলে রে, সারাদিন ঘরে পেশাব করে খাড়া হয়ে থাকে, পানি টানি দেয় না, টপ টপ করে পেশাব দিয়ে সব মাখা ফেলে, নাপাক অবস্থায় বাড়ি ফিরে আসে। আপনি একজন বাবা হিসাবে আপনার ছেলের দিকে রাখালি করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি বলবেন বাজান আসো মসজিদে যাই, আবার আসার পরে বলবেন বাবা একসাথে আমরা ভাত খাই, একই সঙ্গে ভাত খাবেন, একই সঙ্গে নামাজ পড়তে যাবেন। আপনার বাড়িতে একটা 17 বছরের বকনা আছে, বকনার উপর করতে কইলাম আসল কথা হলো একটা মেয়ে, মেয়েটার বয়স হলো 17 বছর। এই মেয়েটাকে আপনি বাবা হিসাবে কি বানাবেন? পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? বাবা হিসাবে আপনার সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? এ কথা আছে না নাই? আপনার মেয়েটাকে আপনি কি করবেন? যদি রাখালি করেন তাহলে আপনার মেয়েটা ফাতেমা হবে, আর যদি রাখালি না করেন আপনার মেয়েটা আস্তে আস্তে পরিমণি হবে।
একজন মুসলমান তার মেয়েকে কোনো সময় পরিমণি করবে না, একজন মুসলমান তার মেয়েকে ফাতেমা বানানোর চেষ্টা করবে। জোরে কোন ঠিক কি না? আল্লাহর নবী মেয়েটার সামনে দাঁড়িয়ে বলেন, ফাতেমা, তুই কখনো মনে করিস না মা, তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতি, তোর বাবা বিশ্ব নবী বলে তুই জান্নাতি, এইটা কখনো মনে করিস না মা। ফাতেমা বলে, বাবা আমি তো সব সময় মনে করি আমার বাবা হলো বিশ্ব নবী, এই কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা রে, তোর বাবার কারণে আল্লাহ তোকে জান্নাত দিবে না, জান্নাতে তুই যাবার চাস মা, জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলতেছে, বাবা তাহলে কি আমল করব যে আমল করলে আল্লাহ আমাকে জান্নাত দিবে? রাসূল বললেন, ফাতেমা মাত্র 4টা আমল করবি মা। 1 নম্বর হলো পর্দা, পর্দা যদি না থাকে পরের 3টা আমলের কোনো দাম নাই। 2 নম্বর হলো স্বামীর কথা মতো চলা, 3 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ পড়া, আর 4 নম্বর হলো রমজান মাসে রোজা রাখা। মাত্র এই 4টি আমল যদি করতে পারিস ফাতেমা, 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। ফাতেমা বলতেছে, বাবা এই 4টি আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন পর্দা। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে। আলী বলতেছে, ফাতেমা দোয়া কবুল করে তাহলে আনন্দ করো। ফাতেমার স্বামী কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলতেছেন কি দোয়া? ফাতেমা বলতেছে, পর্দার ভিতরে আল্লাহ পাক আমার মৃত্যু দিবে। আলী মুসকি মুসকি হাসে, যে মানুষটা সারা জীবন পর্দা করলো তার মৃত্যু তো পর্দার মধ্যে হবে। আর আমাদের বাংলাদেশে সারা জীবন পর্দা করে না, মরার পরে 5 কাপড় দেয়। ধরে কোন ঠিক কিনা? সারা জীবন পর্দা করে না, একের খাট নিয়ে চাদর দিয়ে ঢেকাতো। ফেরেশতা বলতেছে, আল্লাহ এই মেয়া যখন জীবিত আছিল গোটা দাস গ্রামে সব মরদ চেনে, এক দাস গ্রামে সব মরদ চেনে এই কার বউ। মরার পরে 5 কাপড় দিয়ে আবার খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢাকলো, কারণ কি? তখন আল্লাহ বলতেছে, ওটা বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে। আপনারা বলেন তো, মরার পরে পর্দা করে কোনো লাভ আছে? মরার পরে 5 কাপড় দিলেন, বেঁচে থাকতে কয় কাপড়? হযরত আলী বললেন, ফাতেমা সারা জীবন তুমি পর্দা করলা, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, এখানে আবার কান্নার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলতেছেন, ফাতেমা মরার খবর কেউ জানে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যে মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়। হযরত তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হেসে ওই স্বামীর মাথাটা কুরাতের উপর নিয়ে কপালে একটা চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এতদিন আমি জানতাম আপনি হলেন বিশ্ববীর, এতদিন আমি জানতাম আপনি হলেন বিশ্ব আলেম, আপনার মতন বড় আলেম কিয়ামত পর্যন্ত কেউ হবে না, আপনার মতন এত বড় শক্তিশালী বীর কেউ কোনোদিন জন্মাবে? কথা কন না কেন? আমি ফাতেমা জানি আপনি হলেন বড় আলেম, বড় বীর, আর বইয়ের মরার কথা শুনে আপনি ভয় পড়ে গেলেন। আপনি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। আমি যেই বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। বিশ্বাস যারা করেন তারা বলেন আসলে থাকবেন না। ওই যে তিনতলা সবাইকে দেখাচ্ছেন না, ওই যে দেখতেছেন হুজুর, ওটাই পাঁচতলার ভিড় দিচ্ছে হুজুর, তিনতলা করে রড বার করে হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, আর দুটা তালা দান করে পারি হুজুর। দুই কান্দের ফেরেশতা কয়, শয়তান কি দোয়া চাচ্ছ? পাঁচতলা করবো? ওই পাঁচতলা তোর লয়, তোর জায়গা হলো নিচতলা। জোরে কোন কোনটা কথা কন না কেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মধ্যে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সবাই বলেন ডানে কবর বামে কবর, বলেন সত্য কথা না মিথ্যা কথা? ডানে কবর বামে কবর।